একটা আয়াত তেলাওয়াত করেছি, সেটা হলো সূরাতুল আম্বিয়ার একান্ন নম্বর আয়াত। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, ওয়ালাকাদ আতাইনা ইব্রাহিমা রুশদাহু মিন ক্বাবলি ওয়া কুন্না বিহি আলিমিন। যে ওয়ালাকাদ আতাইনা, আমি ইব্রাহিমকে দান করেছি, ওয়ালাকাদ আতাইনা, আমি ইব্রাহিমকে দান করেছি যে কি রুশদাহু, সঠিক পথ চলা যে নিদর্শন আমি এটা ইব্রাহিমকে দান করেছি। ইব্রাহিম দেখে দেখে সঠিক পথে চলবে, আমি তাকে যে নিদর্শন দিয়েছি সেই নিদর্শন বুঝে শুনে সে সঠিক পথে চলবে। পরবর্তী বলেন, যে ইব্রাহিম দুনিয়াতে গিয়ে কোনটা করবে না করবে এই বিষয়ে আমি সব জ্ঞাত আছি। আমি ইব্রাহিমকে রুশদা, আমি সঠিক পথ, সঠিক পথের জন্য ইব্রাহিমকে আমি পাঠিয়েছি যে সে নিজেও সঠিক পথে চলবে এবং মানুষকেও সঠিক পথে পথ প্রদর্শন করবে। এজন্য আল্লাহ তাআলা বলেন, আমি যখন ইব্রাহিমকে সঠিক পথ প্রদর্শনের জন্য পাঠালাম, শুধু এখনকার জামানাটা এমন না, পূর্বের জামানায় যখন মানুষ ইসলামের জন্য দাওয়াত দিত তখন হাজারো মানুষ আছে যারা তার বিরুদ্ধাচরণে লেগে যেত, যারা তার বিরোধিতায় লিপ্ত হতো। তাদের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের বিরোধিতায় লিপ্ত হলো নমরুদ এবং তার সব পিতা, যে তাকে জন্মদাতা পিতা হিসেবে যাকে আখ্যায়িত করা হয়েছে, যে তাকে দুনিয়াতে আনছে সে পিতাও তার বিরোধিতায় লিপ্ত হলো। পরবর্তী আল্লাহ তাআলা বলেন, ইয ক্বালা লিআবিহি ওয়া কওমিহি মা হাযিহি তামাসিলু আল্লাতী আনতুম লাহা আকিফুন। যখন বলল, ওয়াইয ক্বালা লিআবিহি, ইব্রাহিম যখন তার পিতাকে বলল, লিআবিহি, তার পিতাকে বলল যে ওয়া কওমিহি, এবং তার স্বজাতিকে, তার কওমকে বলল, মা হাযিহি তামাসুল, এই প্রতিমা, এই মূর্তির কেন তোমরা ইবাদত করো? আল্লাযী আনতুম লাহা আকিফুন, এই বিষয়ে তো তোমরা জানো, বোঝো, তোমাদের তো জ্ঞান সম্পূর্ণ, তোমরা তো বুদ্ধিমান হিসেবে আখ্যায়িত হয়েছো, কেন তাহলে তোমরা এই প্রতিমার ইবাদত করতেছো? কেন এই মূর্তির সামনে নিজের মাথাকে ঝুঁকাইতেছো? শুধু এটা না, বর্তমান জামানায় মানুষ আজকে হাজারো এমন পীর আছে যাদের সামনে নিজেদেরকে লুটাই দিতেছে। আল্লাহ তাআলা ছাড়া মানুষের সামনে সিজদা করা যায় না। এটা আজকে মুসলমান হিসাবে আমরা জেনেও সেটা মেনে চলতেছি না। শুধু এটা না, যখন আমার কোনো পীর বাবা আমাকে বলতেছে সিজদা করতে, আমি কোনো দ্বিধা ছাড়াই সিজদা করে ফেলতেছি। শুধু এটা না, আজকে ক্ষমতার মোহ পেয়ে আমি সিজদায় লুটিয়ে পড়তেছি, জানি না কোনটায় শিরিক হইতেছে, কোনটার কারণে আমার অনন্তকাল জাহান্নামে পড়তে হবে, কোনটার কারণে আজকে আমি জাহান্নাম থেকে আর কোনোদিন মুক্তি পাইব না।
এমন ভাবে ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার সন্তানকে বলল, ওগো আমার জাতি, ওগো আমার পিতা, আমি তোমাদেরকে বলতে চাই, তোমরা যে তোমরা যে প্রতিমার ইবাদত করতেছো, যে মূর্তির নিচে তোমাদের মূর্তির সামনে তোমরা মাথাকে ঝুঁকাইতেছো, যে মূর্তির সামনে সিজদায় লুটিয়ে পড়তেছো, আজকে এই মূর্তি তোমরা তো নিজে হাতে তৈরি করেছো, কেন তোমরা মূর্তির সামনে নিজেদের মাথাকে ঝুঁকাইতেছো? দেখেন ইব্রাহিম আলাইহিস সালামকে কিভাবে উত্তর দেয় তারা, ক্বালু ওয়াজাদনা আবাআনা লাহা আবিদিন। ওগো ইব্রাহিম, তুমি আসছো আমাদেরকে নতুন ধর্ম শিখাইতে, আমরা কি বুঝি না, আমরা কি জানি না? আজকে এমন লোক পাইবে তারাও বলবে, তোমার হুজুর তোমরা কি আজকে আমাকে নতুন ধর্ম শিখাইতে আসছো? আমরা ধর্ম বুঝি না, তোমার থেকে কি বয়স আমার কম হয়েছে নাকি? ঠিক তেমনি ভাবে ইব্রাহিম আলাইহিস সালামকে বলল, ও ইব্রাহিম, তুমি কি আমাকে ধর্ম বুঝাইতে আসছো, ধর্ম চিনাইতে আসছো? আমরা আমাদের পূর্বপুরুষ, আমাদের পিতা, আমাদের দাদা মহকে, আমাদের দাদাকে, আমাদের পিতামহকে আমরা পূর্বে পেয়েছি এই ধর্ম পালন করতে, এই জন্য আমরা এই ধর্ম পালন করতেছি। শুধু এটা না, আমরা দেখতাম আমাদের দাদারা এমন করে যে মূর্তির নিচে মাথা ঝুঁকাইতো, মূর্তির সামনে তারা সিজদায় লুটিয়ে পড়তো, আর তারা মূর্তির সামনে তারা প্রসাদ দিত, ওটাকে বরকতময় মনে করতো। এজন্য আমি নিজেও, আমরা নিজেও, আর আমার এই সম্প্রদায় যারা আছে, আমরা সকলে মূর্তির সামনে সিজদা করি এবং প্রসাদ দেওয়ার মনে করি যে এটাই বরকতময়। আর এটা বলে ইব্রাহিম আলাইহিস সালামকে তারা উত্তর দিল যে ওয়াকালু ওয়াজাদনা আবাআনা লাহা আবিদিন, যে শুধু তুমি আমাদেরকে আমাদের ধর্ম থেকে পৃথক করবা, তুমি আমাদেরকে আমাদের ধর্ম থেকে দূরে সরাইবা, এটা না, আমরা আমাদের বাবা এবং দাদাকে এই ধর্মে পেয়েছি, এজন্য আমরা তার পথ মত অনুসরণ করে এই ধর্মে চলতেছি। শুধু পূর্বের জামানায়, আমরা যদি এই জামানায় লক্ষ্য করি, যাদের বাবা ভুল পথে চলেছে, যাদের দাদা ভুল পথে চলেছে, যখন তাকে বলা হয় এটা ভুল পথ, তুমি চলে আসো সিরাতুল মুস্তাকিমের পথের দিকে, তোমাকে এদিকে পথ প্রদর্শন করা হচ্ছে, এদিকে গেলে তুমি আল্লাহ তাআলাকে পাইবে, আর এদিকে গেলে তুমি জাহান্নামে যাইবে। তখন মানুষ নিজের গায়ে রাখবে, নিজের বাবা ভুল করেছে, নিজের দাদা ভুল করেছে, এই ভুলকে মানবে না বলে বলছে আমার বাবাই সঠিক, আমার দাদাই সঠিক, আর আমি আমার বাবা এবং দাদারই পথ অনুসরণ করে যাব। তারা যেমন নামাজ ছেড়েছে, তারা যেমন রোজা ছেড়েছে, তারা যেমন হজ থেকে বিরত থেকেছে, তারা যেমন যাকাত দেওয়া থেকে বিরত থেকেছে, আমিও বলবো আমি ইসলাম মানি, কিন্তু আমি নামাজ ছাড়বো, রোজা রাখবো না, হজ থেকে বিরত থাকবো। এভাবে সমস্ত কাজ করে বলবো আমি ইসলাম মানি। যেমন করে ইব্রাহিম আলাইহিস সালামকে তার পূর্বপুরুষরা, তার বাবারা সকলে এইভাবে উত্তর দিয়েছিল যে তুমি আমাদেরকে তো ধর্ম থেকে ফিরে আসতে বলতেছো, কিন্তু এই ধর্ম তো আমার বাবা করেছে, আমার দাদা করেছে, তাহলে আমরা কিভাবে ফিরে আসবো?
পরবর্তী আবার দেখেন কি বলেন, ওয়াকালা লাকাদ কুনতুম আনতুম আবাউকুম ফি দালালিম মুবিন। যেমন মানুষ তার বাবা দাদার যেই পথে অনুসরণ করে চলেছে সেই পথকে ছেড়ে আসতে চায় না, তেমন করে পূর্বপুরুষও এমনই করে ইব্রাহিম আলাইহিস সালামের যারা কওম ছিল, জাতি ছিল, তারাও নিজেদের ধর্ম থেকে ফিরে আসতে চাইতেছিল না। তারা বলতেছিল যে আমাদের দাদা বাবা যে পথে চলেছে আমরা সে পথে চলবো। এজন্য ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন যে ক্বালা লাকাদ কুনতুম আনতুম ওয়া আবাউকুম ফি দালালিম মুবিন। শুধু তোমরা না, তোমাদের পূর্বপুরুষ, তোমাদের বাবা দাদা যারা ছিল সকলেই স্পষ্ট গুমরাহির ভিতরে ছিল, আর আমি তোমাকে হেদায়েতের দিকে আহ্বান করতেছি, সিরাতাল মুস্তাকিমের দিকে আহ্বান করতেছি, তুমি আমার আহ্বানে সাড়া না দিয়ে যদি তোমরাও তোমাদের বাবা দাদার পথ দেখানোর পথে চলো তাহলে তোমরাও স্পষ্ট গুমরাহির মধ্যে পতিত হবে। এমন ভাবে যখন বলল যে ক্বালু আজিতানা বিল হাক্কি আম আনতা মিনাল লাইবিন, যখন ইব্রাহিম আলাইহিস সালাম বলল যে তোমরা না শুধু তোমাদের পিতা এবং তোমাদের পূর্বপুরুষ সকলে স্পষ্ট গুমরাহির ভিতরে ছিল, তখন তারা বলল যে ক্বালু আজিতানা বিল হাক্কি, যে হে ইব্রাহিম তুমি কি আমাদেরকে আনতে চাও বিল হাক্কি, সত্যের পথে, আম আনতা মিনাল লাইবিন, নাকি তুমি আমাদের সাথে ঠাট্টা করতেছো? ওগো ইব্রাহিম তুমি কি আমাদেরকে সত্যের পথে আহ্বান করতেছো নাকি তুমি আমাদের সাথে ঠাট্টা করতেছো, বলতেছো সত্যের পথ বলে? আজ এই হাজার বছর ধরে, পাঁচশত বছর ধরে এরকম ভাবে অধিক দিন ধরে আমরা চলেছি আমাদের পূর্বপুরুষের দেখানো পথে, তারপরে কি তুমি আমাদের সাথে ঠাট্টা করতেছো, বলতেছো ওটা সঠিক পথ না, সঠিক পথ হচ্ছে তোমাদের দেখানো পথ, তোমার দেখানো পথ। আজকে যখন মানুষকে বলা হয় আজকে যে পথে আসো সেটা সঠিক পথ নয়, তখন মানুষও এইভাবে গোঁড়ামি করে, তেড়ামি করে, বলে যে আমি যে পথে আছি আমার ইগোতে লাগতেছে, আমার মান সম্মানে লাগতেছে, যে বিশ বছর ধরে যে পথে চলেছি, বিশ বছর বিশ বছর ধরে আমি যে পথে চলেছি, বিশ বছর ধরে আমি যে দল করেছি, আজকে যদি আমি আমার মত পথকে ছেড়ে যদি আমি সঠিক পথের দিকে যাই তাহলে আমাকে মানুষ বলবে যে হয়তো এর পূর্বপুরুষের দাদা বাবা সকলেই গুমরাহি ছিল, এই গুমরাহির লকব আমরা নিতে চাই না। আমরা সকলেই বলবো আমার দাদা যেমন সঠিক ছিল, আমার বাবাও সঠিক ছিল, আমরাও সঠিক আছি। যদিও এটা তাদের মতে সঠিক, কিন্তু এটা ইসলাম অনুযায়ী তারা স্পষ্ট গুমরাহের মধ্যে পতিত ছিল। তেমন ভাবে দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম একের পর এক জবাব দিয়ে যাচ্ছেন তাদের কথা মতো।
তারা তারপরও মূর্তির যে ইবাদত করে সেই ইবাদতকে ছাড়তে পারবে না। তারা বলে যে ক্বালা বাল রাব্বুকুম রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদিল্লাযী ফাতারাহুন্না ওয়া আনা আলা যালিকুম মিনাশ শাহিদিন। এরপরে দেখেন কি বলে ইব্রাহিম আলাইহিস সালাম বলল যে ক্বালা বাল ক্বালা বাল রাব্বুকুম রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ। বলল ইব্রাহিম আলাইহিস সালাম বলল, বরং তোমাদের ওই প্রতিপালক যিনি আসমান এবং জমিনের মালিক, এই আসমানের মাঝে যত নিয়ামত রাজি দেখতেছো সব ওই আল্লাহ তাআলা তোমাদেরকে দান করেছে। তুমি যে প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে যে শ্বাস নিচ্ছ এটার জন্য কত দাম তুমি জানতে চাও। যখন মানুষের করোনা ধরেছিল, যখন এইভাবে অক্সিজেন কিনে নিতে হইতেছিল, তখন মানুষ বুঝতেছিল যে কত দাম। কিন্তু আল্লাহ তাআলা ষাট বছর আমাকে বাঁচিয়ে রাখছেন, সত্তর বছর বাঁচিয়ে রাখছেন। এই ষাট সত্তর বছর ধরে আল্লাহ তাআলা আমাকে সমস্ত নিয়ামত ফিরিয়ে দিয়েছেন। এই জন্য কি তুমি আল্লাহ তাআলার দিকে ফিরে আসবে না, আল্লাহ তাআলার দিকে রুজু হবে না, নাকি তোমাদের ওই মূর্তি পূজা, ওই পৌত্তলিকের পূজার দিকে এখনো তোমরা মগ্ন থাকবে? বয়স তো বেড়েই যাচ্ছে, আর তো কমবে না, মৃত্যু তো সামনে চলেই আসছে। তোমার দাড়ি পাকা কি এটা তোমার মৃত্যুর ভয়ের কারণ নয় যে আজকে দাড়ি কাঁচা ছিল, কালকে পেকে গেছে, আগামী দিন কি আমার মৃত্যু হবে না, এরপরেও কি আমি ফিরে আসবো না যে আমার আল্লাহ তাআলার সামনে গিয়ে জবাব দেওয়া লাগবে। তেমনই ভাবে দেখেন ইব্রাহিম আলাইহিস সালামকে তারা কি বললো যে ওগো ইব্রাহিম, আমরা আমাদের দাদা পিতাকে পেয়েছি, আমরা তোমার কথা মানতে রাজি না, তুমি যেটাই বলো না কেন। আজকে হুজুররা যদি বয়ান করে বলে, ওগো মুসলমান জাতিরা শুনে রাখো, তোমরা আসো ইসলামের দিকে ধাবিত হও, কোরআন সুন্নাহ আইন অনুযায়ী চলো, রাষ্ট্রের মধ্যে কোরআন সুন্নাহ আইনকে প্রতিষ্ঠা করো। তখন আমরা বলি আমরা ইসলাম মানতে রাজি, তবে আমাদের দলমতকে ছাড়তে রাজি না। আমাদের অনন্তকাল যে জাহান্নামে পড়তে হবে আজকে আমাদের হালকা ভুলের কারণে, এটা আমরা মানতে রাজি না। আমরা বলি যে না, দুনিয়ায় যে কদিন আছি, আমাদের দুনিয়ার যৌবন সর্বোচ্চ থাকলে তিরিশ বছর থাকে, এই যৌবনটাকে আমরা খায়েশিয়াতের সাথে কাটাতে চাই। আমরা অনন্তকাল যেখানে কোনোদিন শেষ হবে না সেটাকে চাই না। মানুষ বড় বোকা জাতি, মানুষ বোঝে না, মানুষ জানে না যে তার এটা জীবন না, মানুষ বোঝে না যে এই দুনিয়া তাকে ছেড়ে যেতে হবে, মানুষ বোঝে না এই দুনিয়ার জন্য সে যত কিছু জোগাড় করতেছে এটা থাকবে না, তার চলে যেতে হবে। আমার দাদা ছিল, দাদা আজকে নাই, আমার বাবা ছিল, বাবা আজকে নাই, আমার মা ছিল, মা নাই, একদিন আমিও থাকবো না, আমার সন্তান এসে আমার জমির উপরে জমিদারি করবে, আর সে এইভাবে উল্টো পথে চলবে, আর আমার আমল নামায় কিস্তির দানার মতো শুধু গুনাহ যাইতে থাকবে।
এজন্য ভাইয়েরা আমার, যেমন করে ইব্রাহিম আলাইহিস সালামকে তার জাতিরা জবাব দিয়েছেন, আমাদেরকে যদি কেউ এইভাবে দাওয়াত দেয় তাহলে আমরা এইভাবে জবাব দেব না। আমরা বলবো আমরা আল্লাহ তাআলাকে চিনতে চাই, আমরা আল্লাহ তাআলাকে জানতে চাই। যদিও আমাদের উপরে এই এলেম শিক্ষা করা ফরজ ছিল, আমরা শিখতে পারি নাই, আল্লাহ সম্পর্কে জ্ঞান নাই, দ্বীন সম্পর্কে জ্ঞান নাই, আমরা কিছু বুঝি না। তারপরেও যখন আমাদেরকে ডাকা হবে আমরা নিজেদেরকে নরম করে তাদের ডাকে সাড়া দিব এবং বলবো, ওগো ভাই আমাদেরকে বুঝাও দ্বীন সম্পর্কে, আমরা দ্বীন সম্পর্কে জানি না, আল্লাহ সম্পর্কে বুঝি না, আমাদের ইমানের ভিতরে দুর্বলতা আসছে। আমাদেরকে যদি আজকে বলা হয় জিহাদ করতে হবে এই রাষ্ট্রের মধ্যে আল্লাহ তাআলার দ্বীনকে কায়েম করার জন্য, কেউ কি রাজি হবেন? বলবেন কিসের জিহাদ, জিহাদ আবার কি? জিহাদ নাম দিলেই তো তাকে জঙ্গি বলে আখ্যায়িত করা হয়, যেটা পশ্চিমা বিশ্ব মানুষের মাইন্ডের ভিতরে ঢুকিয়ে দিয়েছে, যেটা মানুষের যে ব্রেনের ভিতরে এটাই ঢুকিয়েছে যে আজকে জিহাদ বললেই ওটা জঙ্গি সংস্থা বলে আখ্যায়িত করা হয়। কিন্তু ইসলামের দিকে লক্ষ্য করলে দেখা যায় যেখানে কোনো ইসলামের হুকুমাতটা কায়েম হয়েছে সেখানে জিহাদ ছিল, যেখানে আল্লাহ তাআলার দিনকে, আল্লাহ তাআলার রাষ্ট্রে, আল্লাহ তাআলার জমিনে যদি আমাদের দাঁড় করতে হয়, আমাদের ইকামা করতে হয়, তাহলে আমাদের জিহাদ লাগবে। শুধু এটা না, হয়তো জিহাদের ভিতরে ভাগ আছে, মুখের মাধ্যমে করব, চাইলে হাতের মাধ্যমে, না পারলে আমরা অন্তরের মাধ্যমে তাকে ঘৃণা করবো, যেভাবে অসৎ পথে চলবে। দেখেন পরবর্তী ইব্রাহিম আলাইহিস সালামকে কি উত্তর দেয়? বলা হলো, قال بل ربكم رب السماوات والسماوات والأرض الذي فطرهن وأنا على ذلكم من الشاهدين। قال بل ربكم, ইব্রাহিম আলাইহিস সালাম বলেন বরং তিনি তোমাদের রব, যে রব আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন। ওয়াল্লাযী ফাতারাহুন্না, এর ভিতরে যা দেখতেছো এই আসমান জমিন তিনি সব কিছুকে সৃষ্টি করেছেন। ওয়া আনা যাল ওয়া আনা আলা যালিকুম মিনাশ শাহিদিন, আল্লাহ তাআলা যে সব কিছু সৃষ্টি করেছে আমি এটা সাক্ষ্য দিয়ে গেলাম। আমি এই বিষয়ে সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা সমস্ত কিছু সৃষ্টি করেছে, আমার উপকারের স্বার্থে সব কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। এরপর দেখেন কি বলেন, যখন তারা তার বাবারা, তার দাদারা, তার কওমরা যখন ওই মূর্তি পূজা থেকে ফিরে আসলো না, তখন ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে কি বলল? ফাতাল্লাহি লাআকিদান্না আসনামাকুম বা'দা আন তুওয়াল্লু মুদবিরিন। ইব্রাহিম আলাইহিস সালাম বলল, ও জাতি, তোমাদেরকে আমি দাওয়াত দিলাম, তোমরা ফিরে আসলে না, তোমরা আজকে চাইতেছো যে তোমাদের ঈদের দিন, আজকে তোমাদের পূজার দিন, তোমরা যেটাকে ঈদ বলে জানো, পূজার দিনে আজকে তোমরা সব কওম এবং জাতি মিলে যাইবা, আর পূজার মহল্লায় আমাকেও ডাকতেছো। তখন ইব্রাহিম আলাইহিস সালামের পিতা বলে, ওগো আমার বৎস, চলো আমাদের সাথে পূজার মণ্ডপে তোমাকে আমাকে নিয়ে যায়, আর পূজার মণ্ডপে যাওয়ার পরে তুমি আমাদের দিন সম্পর্কে বুঝবা, আমাদের ধর্ম সম্পর্কে বুঝবা, বুঝার পরে তুমি মানুষের মাঝে এটা ছড়াতে পারবা। তখন ইব্রাহিম আলাইহিস সালাম গেলেন না, না গিয়ে বললেন যে ওগো আব্বা আমি অসুস্থ, ওগো আমার পিতা আমি অসুস্থ, আমি কিভাবে যাইব? তখন যখন তিনি পিতাকে অসুস্থের কথা বলে থেকে গেলেন, থাকার পরে তিনি শপথ কেটে বললেন ওয়াতাল্লাহি লাআকিদান্না, যে শপথ কাটলেন ওয়াতাল্লাহ, আল্লাহর শপথ দিয়ে বলতেছি, লাআকিদান্না আসনামাকুম, আমি তোমাদের মূর্তিগুলোর একটা ব্যবস্থা করেই ছাড়বো, তোমরা যে মূর্তির সিজদা করতেছো, নিষেধ করার পরেও তোমরা মানতেছো না, আমি মূর্তির একটা ব্যবস্থা করেই ছাড়বো। পরে বললেন যে তোমরা যাও পূজা মণ্ডপে যাও, আমি মূর্তির যে কোনো একটা ব্যবস্থাই করে দেব। فجعلهم جذاذا إلا كبيرا لهم لعلهم إليه يرجعون। فجعلهم جذاذا, অথবা কি করলো, ফাজাআলাহুম জুজাযা, তার মূর্তিকে ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিকে খণ্ড বিখণ্ড করে ফেললো, ভেঙে চুরমার করে ফেললো। এরপরে বলল যে জুজাযান ইল্লা কিবারান লাহুম লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন, শুধুমাত্র বড় মূর্তিটাকে বাকি রেখে বাকি সমস্ত মূর্তিকে ভেঙে ফেললো। আর বলল যে যদি এই একটা মূর্তিকে বাকি রাখি তাহলে হয়তো স্বজাতি আমার জাতি আমার কাছে ফিরে আসবে, এসে আমাকে জিজ্ঞাসা করবে, ও ইব্রাহিম শুধু তো তুমি ছিলা, বলো না মূর্তিকে ভাঙছে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে উত্তর দিবে যে মূর্তি আমি ভাঙি নাই, শুনো তোমার ওই বড়টার কাছে যে মূর্তি ভাঙছে কে। এর আগে ইব্রাহিম আলাইহিস সালাম সূরাতুল সফফার মধ্যে বলেছেন যে এর আগে ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তির সামনে আসলেন, এসে তাকে খেতে দেয়, যে বলেন যে ফারাগা ইলা আলিহাতিন ফাকালা আলা তাকুলুন, যে তার পিতা এবং দাদারা তার কওমরা যে মূর্তির সামনে প্রসাদ দিয়ে গেছিল খাওয়ার জন্য বরকতময় মনে করে, এসে তিনি বলেন যে ফারাগা ইলা আলিহাতিহিম, আসলো তার মূর্তির সাথে মূর্তির সামনে আসলো, সকল মূর্তির সামনে এসে বলল যে কি হলো তোমরা খাচ্ছ না কেন? ফাকালা আলা তাকুলুন, হে মূর্তি তোমাদের কি হলো, হে আসনাম তোমাদের কি হলো, তোমরা খাচ্ছ না কেন, তোমাদেরকে খাবার দেওয়া হয়েছে কেন তোমরা খাবার খাচ্ছ না? তারপর কি বলেন দেখেন, মালাকুম লা তানতিকুন, হে মূর্তি তোমাদের কি হলো, তোমরা কথা বলতেছো না, তোমাকে খাইতে দিলাম খাও না, কথা বলতে বলছি কথা বলো না, কি হয়েছে তোমাদের? তাহলে তোমরা যদি কথাই না বলতে পারো, না খাইতে পারো, তাহলে কেন তোমাদেরকে নিজে হাতে বানিয়ে কৃত্রিম কায়দায় বানিয়ে কেন তোমাদের তোমাদেরকে সিজদা করে, কেন তোমাদের ইবাদত করে? এজন্য সে কি করলো দেখেন, ফারাগা আলাইহিম দারবান বিল ইয়ামিন। ইব্রাহিম আলাইহিসসালাম মূর্তির কাছে এসে মূর্তিকে ডান হাত দ্বারা এক আঘাতে এক একটা মূর্তির মূর্তির ডান হাত বাম হাত এইভাবে গর্দান সব ফেলে রেখেছে, ভেঙে চুরমার করে তিনি চলে গেছেন ওখান থেকে। যাওয়ার পরে যখন ফিরে আসলো, এরপরে আবার এখানে আবার সূরা আম্বিয়ায় বলছেন আল্লাহ তাআলা, ক্বালু মান ফাআলা হাযা বিআলিহাতিনা ইন্নাহু লামিনায যালিমিন। স্বজাতিরা ফিরে এসে যখন দেখলো মূর্তির অবস্থা সস্তা হয়ে গেছে, মূর্তি আর বাকি নাই, শুধুমাত্র বড় মূর্তিটাই বাকি আছে। ক্বালু মান ফাআলা হাযা বিআলিহাতিনা, বলল হে ইব্রাহিম, কে করেছে এটা আমাদের এই মূর্তির সাথে? লামিনায যালিমিন, যে করেছে অবশ্যই সে এটা জুলুম করেছে আমাদের সাথে, আমাদের ইবাদত প্রিয় বস্তুকে ধ্বংস করে দিয়েছেন। পরবর্তী বলেন, ওয়াকালু সামি'না ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম ক্বালু সামি'না। এরপরে এক দল বলল আমরা শ্রবণ করেছি, ফাতাই ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম, যে আমরা যখন পূজা মণ্ডপে যাচ্ছিলাম ইব্রাহিম শপথ করে বলেছিল যাও তোমরা পূজা মণ্ডপে, আমি মূর্তির অবস্থা আজকে সস্তা করে ছাড়বো। ক্বালু ফা'তু বিহি আলা আ'য়ুনিন নাসি লাআল্লাহুম ইয়াশহাদুন, যে তখন কাজীর সামনে দাঁড় করিয়ে বলল নিয়ে আসো ইব্রাহিমকে, আজকে ইব্রাহিমকে সকলের সামনে উপস্থিত করো। উপস্থিত করার পরে বলো, ও ইব্রাহিম, আজকে বলো এই মূর্তিকে কেন ভেঙেছো, মূর্তিকে কেন মূর্তিকে তুমি ভেঙে চুরমার করেছো? আমাদের ইবাদত প্রিয় বস্তুকে, আমাদের পিতা, আমরা যাদেরকে চিন্তা করি। ক্বালু আনতা ফাআলতা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম, বলল যে হে ইব্রাহিম, আমাদের এই মূর্তির অবস্থা কে এমন করেছে, মূর্তিকে ভেঙে চুরমার করে দিয়েছে। আর এই অবস্থা দেখে ফিরে আসলো না। পরে বললেন ক্বালা বাল ফাআলুহু কাবীরুহুম ফাহাযা ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন। ক্বালা বাল ফাআলুহু, মূর্তির এই অবস্থা করেছে কোন মূর্তি? কাবীরুহুম, ওই মূর্তিগুলোর মধ্যে যেটাকে দেখছো সব থেকে বড় মূর্তি, সব মূর্তিকে ভেঙে বড় মূর্তিটাকে দাঁড় করে দিয়েছে। বলল দেখতেছো যত মূর্তি ওর ভিতরে বড় মূর্তিটা, সকল মূর্তিকে ভেঙেছে। আর শুনলে তার কাছে শোনো, আমি এই বিষয়ে কিছু জানি না। ফারাজাউ ইলা আনফুসিহিম ফাকালু ইন্নাকুম আনতুমুয যালিমুন, অতঃপর তারা তার কাছে ফিরে এসে বলল যে তুমি অবশ্যই আমাদের উপরে অত্যাচার করেছো। সুম্মা নুকিসু আলা রুউসিহিম, অতঃপর তারা তাদের এই মাথাকে ঝুঁকিয়ে মেনে নিল যে অবশ্যই আমরা ভুল করেছি, যে ওগো ইব্রাহিম তুমি তো বলেছো আমি অসৎ পথে চলেছি, ভুল করেছি, কেননা যে মূর্তি কথা বলতে পারে না আজকে সে মূর্তির অনুসরণ করেছি, যে মূর্তি কথা বলতে পারে না আজকে সে মূর্তির আমরা সিজদা করেছি। আজকে যে মানুষ ক্ষমতার লোভে আল্লাহ তাআলার সাথে শিরিক করতেছে, যে মানুষ আল্লাহ তাআলা এই জমিনে আল্লাহর হুকুমতকে কায়েম না করে ক্ষমতার পিছনে পাগলের মতো উন্মাদের মতো ছুটতেছে, আজকে আমরা তাদের পিছনে ছুটতেছি শুধুমাত্র দুই একটা টাকা পাবো। কিন্তু আমাদের এটা মনে রাখতে হবে এই দুনিয়া কিন্তু আমাদের চিরস্থায়ী থাকবে না। আমরা যেখানে আসছি আমরা এখানে আসছি আবার চলে যাব। দাদা আসছিল চলে গেছে, বাবা আসছিল চলে গেছে, আমরা আসছি আমরাও থাকবো না। একদিন আমাদের সন্তানরা আসবে যারা চলে যাবে। কিন্তু প্রিয় বস্তু হিসাবে যেন আমরা দুনিয়াকে আঁকড়ে না ধরি, দুনিয়াকে যেন আমরা প্রিয় বস্তু হিসাবে আঁকড়ে না ধরি, যেন আমরা আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার হুকুমকে কায়েম করার জন্য আমরা যেন সহযোগী হতে পারি। আমাদেরকে যেন যখন জিহাদের দিকে রাখা হবে তখন যেন আমরা জিহাদের জন্য প্রস্তুত হতে পারি। যেমন করে ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা পুরো জাতিকে পরিবর্তনের সিদ্ধান্ত নিলেন, কিন্তু জাতি বহু টেরা, যার কারণে ইব্রাহিম আলাইহিস সালামকে অবশেষে আগুনের মধ্যে ফেললেন। ঘটনা অনেক বড়, সময় সংক্ষিপ্ত, তার জন্য বলতেছি যে এখন ইব্রাহিম আলাইহিস সালামকে যখন বললেন তোমরা আমার এই ইবাদত করা থেকে আমাকে বাধা দিও না, ইব্রাহিম আলাইহিস সালাম যখন বাধা দিলেন তখন তারা আগুনে নিক্ষেপ করলো। তখন আল্লাহ তাআলা আগুনকে জান্নাতের মতো সুসজ্জিত করে সেখানে ইব্রাহিম আলাইহিস সালামকে রাখলেন। এরপরে আস্তে আস্তে আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলা দ্বীনকে কায়েম করেছে। আজকে আমরা যারা মনে করতেছি যে আমি যদি আল্লাহ তাআলার দ্বীন থেকে বিমুখতা প্রদর্শন করি তাহলে হয়তোবা মনে করব যে আমার কারণে এই দুনিয়ায় আর কোনোদিন দিন কায়েম হবে না, আমার কারণে হয়তোবা রাষ্ট্র কোনোদিন আর ইসলামী আইন অনুযায়ী চলবে না। আমি যদি ইসলামী আইন অনুযায়ী চলাতে চাই তাহলে হয়তোবা আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে, আমার জিহাদের জন্য আহ্বান করলে সাড়া দেওয়া লাগবে, আমার যাকাতের আইনকে মানা লাগবে, আমার যত শাস্তি আছে যত হজ আছে সব মানা লাগবে। এই জন্য আমরা মানতে চাইতেছি না। প্রিয় হাজরিন, সময় যেহেতু অল্প, সম্পূর্ণ বয়ান করতে পারলাম না। আগামী দিন যদি কোনোদিন সুযোগ হয় বয়ান করে দেবো। তবে বিষয়টা হলো আমাদের এই বিষয়টা খেয়াল রাখতে হবে যে আল্লাহ তাআলা আমাকে যে উদ্দেশ্যে দুনিয়ায় পাঠিয়েছেন, যুগে যুগে লক্ষ লক্ষ লক্ষাধিক নবী পাঠিয়েছেন শুধুমাত্র আমাকে পথ প্রদর্শন করার জন্য। আমার লক্ষ্যটা, আমার মিশনটা যেন ফেল না হয়, আমি যে লক্ষ্যে চলতেছি আমার লক্ষ্যটা যেন ভুল না হয়, সঠিক হয়, এটার জন্য আমরা সকলে খেয়াল রেখে চলতে পারি। সকলের কাছে আমার এটাই দাবি। আর যখন আমাদের আল্লাহ তাআলার জমিনে আল্লাহর হুকুমতকে আমরা কায়েম করতে চাইবো, সকলে ঐক্যবদ্ধ হয়ে সকলে যেন তার ভূমিকা কায়েম করতে পারি। সকলে বলেন না আমিন। আল্লাহ যেন কবুল করে নেয়।